আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সাতটা সন্তান ছিল। কয়টা সন্তান? সাতটা সন্তান ছিল। সাতটা সন্তান একবারে দুনিয়ার জমিন থেকে ছাদ ভেঙ্গে পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। তার তিনটা স্ত্রী তালাক নিয়ে চলে গেছে। তিনি এমন ভাবে অসুস্থ হয়েছেন, শরীরটার থেকে কিরা পোকে কাটা শুরু করেছে, দুর্গন্ধ বের হয়েছে। এলাকার লোকেরা তাকে তাড়াইয়া দিচ্ছেন। তার দাস দাসীগুলো, চাকর চাকরানিগুলো সবগুলো বিদায় নিয়ে চলে গেছেন। তার তিনটা স্ত্রী তার কাছ থেকে তালাক নিয়ে চলে গেছেন। জবান থেকে জানতে চাই, বিপদ বেশি না কম? এই কথা বলেন, বিপদ কম না বেশি? এই অবস্থায় শুধু বিবি রহিমা তার আদর যত্ন করেছে, তার সেবা যত্ন করেছেন। জঙ্গলে যাইয়া যাইয়া মানুষের কাজ কর্ম করিয়া বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছেন। আর সব তার কাছ থেকে তালাক নিয়ে চলে গেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মধ্যে সহ পোকায় ধরে ফেলেছে। যখন জিহ্বাটার মধ্যে পোকায় ধরেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, মালিক রে, পুরাটা শরীরের মধ্যে আমার পোকায় ধরেছে, আমি তোমার শুকরিয়া আদায় করলাম। কোনোদিন তোমার কাছে কোনো অভিযোগ দেই না, কোনোদিন তোমার কাছে কোনো অভিযোগ দেই না। আমার জিহ্বাটা বাঁচায় রাখো, আমি যেন তোমার আল্লাহকে ডাকতে পারি। আল্লাহু আকবার। একদিন নয়, দুই দিন নয়, 18 বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ ছিলেন, কিন্তু কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, পর্দা ছেড়ে দেয় নাই, আমার আল্লাহর হুকুম ছেড়ে দেয় নাই। 18 বছর পরে আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, ও আইয়ুব, শুনো, শুনো, তুমি পড়ো, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। আমার আল্লাহ তাআলা বলেন, আইয়ুব, তুমি আয়াতটা তিলাওয়াত করুন। আয়াতটা যখন তিলাওয়াত করলেন, তিনি দেখতে পাইলেন সামনে একটা নদীর মতো কূপ, একটা পুষ্কুনির মতো একটা দেখা যায়। আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, "ও আইয়ুব, তুমি এই পানির মধ্যে ডুব দাও।" আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানির মধ্যে ডুব দিলেন, সাথে সাথে 18 বৎসরের পূর্বে আইয়ুব সুন্দর যুবক আইয়ুব হয়ে গেলেন। আল্লাহু আকবার। যুবক হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বইসা বইসা আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। ওই দিক দিয়া বিবি রহিমা জঙ্গলতে আসিয়া দেখে একজন যুবক বইসা বইসা মুচকি মুচকি হাসতেছে। আর বিবি রহিমা ডাক দিয়া বলেন, "যুবক, তুমি বুঝি আমার স্বামীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছো? আমার স্বামীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে আমার ইজ্জত নষ্ট করার জন্য তুমি বুঝি এখানে বসে আছো?" বিবি রহিমা পাগলের মতো হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি মুচকি হাসলেন। কিছুক্ষণ পরে যখন বিবি রহিমা অস্থিরের মতো হয়ে গেলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, "প্রাণের বিবি আমার, শোনো, শোনো, ভালো করে লক্ষ্য করে দেখো, আমি অন্য কেউ না, আমি হইলাম তোমার আদরের স্বামী আইয়ুব, আমাকে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। বিবি রহিমা লক্ষ্য করে তাকালেন, লক্ষ্য করে তাকায়া সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেলেন। স্বামী স্ত্রী দুজন শুকরিয়ার সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে পড়ে যাইয়া আনন্দ ফুর্তি করে রাত্রটা কাটায় দিলেন। রাত্র যখন শেষ ভাগ হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জোরে একটা চিৎকার মারলেন। এলাকার চতুর্পাশের মানুষগুলো হাজির হয়ে গেল। সব মানুষ এসে জিজ্ঞাসা করল, "এতদিন তুমি অসুস্থ ছিলা, কান্না করেছ, চিৎকার করেছ, এখন তুমি সুস্থ হয়ে গেলা, এখন কান্না করার, এত জোরে আওয়াজ করার কারণটা কি?" আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়া বলে, "ও আমার এলাকার লোকেরা, ও আমার পাড়া পড়শি লোকেরা, আমি আইয়ুব 18 বছর যাবৎ অসুস্থ ছিলাম। 18 বছর প্রতিদিন ভোর রাত্রে আমার আল্লাহ জিজ্ঞাসা করতো, আইয়ুব, তুমি কেমন আছো?" আল্লাহু আকবার।
আজকে আমি সুস্থ হয়ে গেলাম, আমাকে আমার আল্লাহ আজকে আর জিজ্ঞাসা করে নাই, আইয়ুব তুমি কেমন আছো? এই শোকে আমি কান্না করতেছি। ও দুনিয়ার মুসলমান ইমানদার, 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, তারপরও কোনোদিন আমার আল্লাহর হুকুম ছেড়ে দেয় নাই। তিনি যখন জবানে বলেছেন আমার রব, এই কথা বলেন, আমার রব, বিপদের সময় বলেছেন আমার রব, অসুস্থর সময় বলেছেন আমার রব। যারা বলবে আমার রব, আমার আল্লাহ, হাজারো বিপদে যখন পড়ে যাবে, আমার আল্লাহকে কোনোদিন ভুলবেন? এজন্য মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, মা, বিবি মরিয়মের জীবনীটা তুমি পড়ে নাও, মা ফাতেমার জীবনীটা পড়ে নাও, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা পড়ে নাও, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা পড়ে নাও। তারা স্বামীর জন্য কি করেছেন, তারা স্বামীর কিভাবে খেদমত করেছেন, তারা কিভাবে স্বামীকে সম্মান করেছেন।